Hello everyone, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ, আমরাও বেশ ভালো আছি। আজকেই হচ্ছে বৃহস্পতিবার আর এখন ঘড়িতে বাজছে নটার মতো। হ্যাঁ, নটাই বাজে, ঠিকই শুনেছ। আসলে আমার হাজব্যান্ডের এই সপ্তাহটা কাজ একদমই হবে না, সেই কারণে আর কি দেরি করেই ঘুম থেকে ওঠা হয়েছে। আটটা নাগাদ মতো উঠেছি। ওঠার পরে এই যে ঘর ঝাড়ু দেওয়ার পাশাপাশি পোছাপুছিটাও কমপ্লিট করে নিয়েছি। তারপরে কিন্তু নাস্তা সেরেছি। হাজব্যান্ড এবং মেয়ে এখনও কিন্তু ওঠেনি, দুজনেই কিন্তু ঘুমাচ্ছে। সেই ফাঁকেই আমি কাজগুলো সেরে নেওয়ার চেষ্টা করলাম। তো এখন নাস্তা শেষ করার পর রাতের থালাবাটিগুলো এখন ধুয়ে নিতে চলে এলাম। তো ভাবলাম একেবারে নাস্তা শেষ করে তবেই ধুয়ে নেব। সকালে উঠে যদি রাতের থালাবাটিগুলো ধুতাম, আবার নাস্তা শেষে আবার বেরোতো, তো সেই কারণে ভাবলাম একসাথেই ধুয়ে নেব। তো যাই হোক, আশা করছি প্রত্যেক দিনের মতো আজকের ভিডিওটাও তোমাদের কাছে খুব ভালো লাগবে। তাই ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। সকালবেলায় ওয়েদারটা কিন্তু ভীষণই ঠান্ডা ছিল, এখন কিন্তু বেশ ভালোই ঠান্ডা রয়েছে। নটা বাজে, তবুও কিন্তু ভীষণই ঠান্ডা মতোই রয়েছে। সে কারণে আমি জ্যাকেটটা পরে নিয়েছি। হ্যাঁ, তারপরে ছাদে যাব জামা কাপড়গুলো ধুতে। আসলে এত পরিমাণে পানি, মানে পানিটা এত পরিমাণে বরফ লাগছিল, মানে যেন মনে হচ্ছিলো ফ্রিজ থেকে বার করা। তো সেই পানিটাতে আর কি জামা কাপড়গুলো কাচাকুচি করবো না, ভীষণ আর কলঘরের মধ্যে আরও ঠান্ডা লাগছে, সেই কারণে ছাদে চলে আসলাম। আর ছাদে রোদ্দুরের তাপটা এত পরিমাণে বেশি ছিল, আবার ছাদে এসে দেখলাম গাটা যেন চিরবির করছে, সেই কারণে জ্যাকেটটা খুলে দিলাম। দিয়ে এখন জামা কাপড়গুলো রোদ্দুরের মধ্যে বসেই কেচে নেব। এতে করে কি হবে বলো তো, ঠান্ডাটা আর কি একটু কম লাগবে। আর পানির যে একটা ঠান্ডা ঠান্ডা বরফের মতো পানি হলেও যেহেতু এখানে রোদ্দুরের একটা তাপ লাগছে, সেই সেক্ষেত্রে কিন্তু পানিটাও বেশ আর কি টেম্পারেচার মতোই লাগছে, তো অতটাও শীত লাগছে না। সে কারণেই আর কি আমি কিন্তু আগাগোড়াই শীতকালের সময় জামা কাপড় বিশেষ করে ছাদের মধ্যেই কাচাকুচিটা করি, আর মেয়েকেও কিন্তু ছাদের মধ্যেই আর কি গোসলটা করিয়ে দিই। এতে কিন্তু ঠান্ডাটাও ভীষণ কম লাগে, কারণ একটা গরমে তাপ থাকে না, সেই কারণে। তো ওর জন্যই বালতি করে আমি কিন্তু পানি ভরে আমি একটা কাপড় চাপা দিয়ে রেখে দিয়ে যাই। পানিটা কিন্তু ভীষণ গরম হয়ে যায় রোদ্দুরের মধ্যে বসিয়ে দিয়ে গেলে, একদম টানা রোদটা পড়ে তো, আর সেই পানিটার দিয়েই কিন্তু আমি ওকে গোসলটা করাই, হ্যাঁ, তো সেই কারণে। তো যাই হোক, এখানে জামা কাপড়গুলো সবথেকে প্রথমে ধুয়ে আমি মেলে দিয়ে মেলে দিয়ে দেবো। তারপরে আমি নিচে যাব রান্নাবান্নার প্রিপারেশন করতে। তবে তার আগে মেয়ে উঠে পড়বে আমি জানি, ওকে খাইয়ে দাইয়ে দিয়ে তারপরে আর কি বাকি কাজকর্ম করতে যাব। তো যাই হোক, যেই দিদি বোনেরা আমার চ্যানেলের মধ্যেই নতুন এসেছো, আমাকে প্রথমবার দেখছো, আমার ভিডিও দেখতে তোমাদের যদি একটুও ভালো লেগে থাকে তাহলে অনুরোধ করবো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই বেল আইকনটা প্রেস করে দেবে। এতে করে যেটা হবে, আমার ভিডিও ছাড়া মাত্রই তোমাদের কাছে নোটিফিকেশানটা পৌঁছে যাবে। আর যারা অলরেডি কাজটা করে দিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো কালকে সন্ধেবেলায় হাজব্যান্ড বেরিয়েছিলেন, তো বেরোনোর সময় ওনাকে দিয়ে কিছু সবজি আনিয়েছিলাম আজকে রান্না করব বলে। কারণ আমি জানি ছুটি থাকা মানেই উনি তো উঠতে চাইবে না, কখন বাজার আনবে আর কখন রান্না হবে তার কোনো ঠিক নেই। তাই আগের দিনকে রাতের বেলায় আনিয়ে নিয়েছিলাম। তো গরুর মাংস যেহেতু ফ্রিজের মধ্যে ছিল, তো সেই কারণে বলেছিলাম একটু পালং শাক আর ওলকপি নিয়ে আসবে, গরুর মাংস দিয়ে রান্না করব। তো এই শীতের এখন একবারও ওলকপিটা খাওয়া হয়নি, পালং শাকটা যদিও দুই তিনবার খাওয়া হয়েছে, তবে গরুর মাংস দিয়ে রান্নাটা করা হয়নি। সেই কারণে বলেছিলাম যে ওলকপি আর পালং শাক নিয়ে আসবে, গরুর মাংস দিয়ে রান্না করব। তো গরুর মাংস দিয়ে ওলকপি আর পালং শাক খেতে আমার কিন্তু ভীষণ পছন্দ, আর বিশেষ করে শীতের দিনে সমস্ত এই সমস্ত যে নতুন সবজিগুলো থাকে সেগুলো খেতে তো আরও বেশি ভালো লাগে, সেই কারণে ওনাকে দিয়ে আনিয়েছিলাম। তবে দুটো ওলকপি নিয়ে এসেছিলো, একটা কাটার পরেই দেখলাম যে বেশ অনেকটাই হয়েছে, তাই একটা ওলকপি রেখে দিলাম মাখা করে খাবো বলে। ওলকপি মাখা খেতেও কিন্তু ভীষণ ভালো লাগে, আর একদম কচি কচি ওলকপি ছিল। তো এর পরের দিনকে যখন আমি মাখাটা করব তোমাদের সঙ্গে ডেফিনেটলি শেয়ার করব। ওলকপি টমেটো দিয়ে খুব সুন্দরভাবে মাখা করলে না খেতে কিন্তু বেশ লাগে, জানো তো, সেই কারণে। তো যাই হোক, এখানে সবথেকে প্রথমে আমি ওলকপিটা কেটে নেবো। আর শাকটা না কালকে রাতের বেলায় আনার সাথে সাথেই আমি বেছে রেখে দিয়েছিলাম, কারণ আটি করে আনা হয় তো, আটি শুদ্ধ যদি রেখে দিই তাহলে কিন্তু পচে যাবার একটা সম্ভাবনা থাকে। সে কারণে কালকে সন্ধে নাগাদই আমি কি করেছিলাম, আনার সঙ্গে সঙ্গেই শাকটাকে একেবারে কাটাকুটি করে ফ্রিজে প্লাস্টিকে করে রেখে দিয়েছিলাম। আর ওলকপিটা তো এমনি রেখে দিয়েছিলাম বাস্কেটের মধ্যে।
তো এখন ওলকপিটা বেছে নিচ্ছি, কেটে কাটাকুটিটা সেরে নিই, তারপরে রান্নাটা শেষ করব। তো যে কোনো সবজির খোসা ছাড়ানোর ক্ষেত্রে মেশিন ব্যবহার করে ঠিক এমনই হয়ে গেছে। এখন না একদম বটি দিয়ে আর কোনো কিছুরই খোসা ছাড়াতে পারি না, সেটা আলু হোক বা অন্য কোনো সবজিই হোক না কেন। তবে এই মেশিনটা আমার মেয়ে আর কি ঠোঁকাঠুকি করে করে মাঝখান থেকে ছাড়িয়ে দিয়েছে, যে কারণে দুটো হয়ে গেছে। সে কারণে মেশিনটা দিয়ে ছাড়াতে খুব অসুবিধা হচ্ছে। আর একটা নতুন মেশিন আমাকে কিনতে হবে, এই যে আলু ছেলার মেশিন। হ্যাঁ, তো যাই হোক, আমি অনলাইনে দেখছিলাম অনেক দাম দেখাচ্ছে, এক দেড়শো একশো আশি টাকা করে মেশিনের দাম। তবে ভালো, সেগুলো পুরো একদম পিওর স্টিলের, সে কারণে দামটা দেখাচ্ছিল। দেখা যাক যদি বের হয় তাহলে একটা মেশিন কেনার খুব ইচ্ছা আছে। তো যাই হোক, এখানে এখন আমি গরুর মাংসটা বসিয়ে দিচ্ছি প্রেশার কুকারের মধ্যে। তো পেঁয়াজ এবং আদা রসুন ভালোভাবে ভাজা ভাজা করে নিয়ে তার মধ্যে আমি গরুর মাংসটা দিয়ে কিছুক্ষণ আরও কষিয়ে নেব। তারপর সব রকমের মশলা দিয়ে দেবো, স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরে মরিচের গুঁড়ো এবং ধনিয়ার গুঁড়ো দিয়ে খুব ভালোভাবে আবারও কষিয়ে নেব। নেওয়ার পর কিন্তু আমি এখানে পরিমাণ মতো পানি দিয়ে ঢাকা দিয়ে আমি কিন্তু ছয়টা থেকে আটটার মতো সিটি প্রথমে দিয়ে নেব। আর তারপরে এর মধ্যে সবজিগুলো ব্যবহার করব। যখন এর মধ্যে পানিটা আর কি শুকিয়ে যাবে একদম, তখনও আবারও আমাকে গরুর মাংসটা কষিয়ে নিতে হবে। তারপরে কিন্তু এর মধ্যে আলু, কপি আর সেই সাথে পালং শাকটা দিয়ে খুব ভালোভাবে আবারও কষাবো। তো যেহেতু এই রান্না সবাই করে, সেখানে পুরো রান্নাটা তোমাদের সাথে শেয়ার করলাম না, জাস্ট হালকা পাতলা করে রান্নাটা শেয়ার করলাম। আর খাওয়া দাওয়াও একটা তরকারি দিয়েই করে করেছি, তাই শেয়ার করার মতো কিছুই নেই। তবে হাজব্যান্ড এই সারা সপ্তাহ যেহেতু বাড়িতে আছে, তাই সারা সপ্তাহ সন্ধ্যে নাগাদ কিছু না কিছু স্পেশাল আমাকে বানিয়ে দিতেই হবে। আসলে একার জন্য কেই বা কী করে বলো তো, উনি আছে মানে আমাকে তো কিছু না কিছু করতে হবে। আর উনি থাকলে না কোনো কিছু করতে ইচ্ছেও করে, জানো তো, যে হ্যাঁ একটা মানুষ আছে, দুজনে বেশ মজা করে খাবো। আর মা তো থাকে না বাড়িতে, তবে মায়ের জন্য রেখে দেওয়া হয়, রাত্রেবেলা উনি যখন আসেন তখন খাই। তো বিশেষ করে মা তো বিকালবেলা করে বেরিয়ে যান তাগাদার সূত্রে, সে কারণে মা কিন্তু বাড়িতে থাকেন না, তো সেই কারণে আর কি মায়ের জন্য রেখে দিই। তো আবার তোমরা অনেকেই বলো মা মানে কার কথা বলছো, তোমার মায়ের কথা বলছো না শাশুড়ি মায়ের কথা বলছো? অবভিয়াসলি শাশুড়ি মায়ের কথাই বলছি। তো যাই হোক, এখানে আমি কিন্তু ওই যে তোমরা দেখলে মেয়েকে নিয়ে হাজব্যান্ড একটু ঘুরতে গেল, মানে আমাদের ওই যে পুরোনো বাড়ি আছে ওইখানের দিকে। যেহেতু হাজব্যান্ড বাড়িতে থাকেন না বলে মেয়েকেও খুব একটা ঘুরতে নিয়ে যাওয়া হয় না, উনি বাড়িতে আছেন, তো সেই কারণে বললো যে তাহলে এক কাজ করি, মেয়েটাকে একটু ঘুরতে নিয়ে যাই। তো ভাবলাম ভালোই হলো, ওকে নিয়ে গেলে আমি সেই ফাঁকে কিছু কাজ সেরে নিতে পারবো। তো ওকে নিয়ে চলে যাওয়ার পর সবথেকে প্রথম ভাবলাম যে আগে গোসলটা সেরে নামাজটা কমপ্লিট করে নিই, কারণ ও খুব বিরক্ত করে আমাকে। তো সেই কারণেই আর কি সবথেকে প্রথমে যেহেতু রান্না আমার একদিকে বসানো হয়ে গেছে, ভাতও একদিকে বসিয়ে দিয়েছি, সেই ফাঁকে গোসলটাও সেরে নিয়েছি, রান্নাবান্নাও কমপ্লিট হয়ে গেছে। তাই দেখলাম এখনও মেয়েরা আসেনি, তো আগে নামাজটা শেষ করে নিই।
তো নামাজ কমপ্লিট করার পর আমরা কিন্তু খাওয়া দাওয়া করেছি, তারপর ঘুমিয়ে পড়েছিলাম। তো এইভাবেই কিন্তু আজকে সারাটা দিন কেটেছে। তারপর তোমাদের সঙ্গে সন্ধেবেলায় দেখা হবে। তো আগের কয়দিন আগে যে ভিডিও তোমরা দেখেছো, কিছুটা পরিমাণে ফুলকপি আমি রেখে দিয়েছিলাম, বলেছিলাম যে ফুলকপির পকোড়া করব। তো ফাইনালি চলে আসলাম সেই ফুলকপির পকোড়া করার জন্য। তো এখানে এই যে আমি কিছুটা পরিমাণ ফুলকপি যেগুলো ছিল ছোটো ছোটো করে কেটে নিয়েছি আর সেটাকে সিদ্ধ করব। তবে তার আগে বেসনের ব্যাটারটা আমি গুলে নিচ্ছি। তো এখানে আমি পাঁচ চামচের মতো বেসন দিচ্ছি, তার মধ্যে স্বাদ মতো লবণ আর একটুখানি লঙ্কার গুঁড়ো আমি ব্যবহার করেছি। দিয়ে খুব ভালোভাবে একটা থিক কনসিস্টেন্সিতে আমি বেসনটা গুলে নেব। আমি কিন্তু একদম পাতলা করব না, আবার খুবও ঘন করব না, তবে ঘন ভাবটা একটু যেন বেশি থাকে, অর্থাৎ যেন ফুলকপিতে কোট করা যায়। পাতলা করলে ফুলকপির মধ্যে কোট করা যাবে না, মানে লেগে যাবে না, ফুলকপি দেখা যাবে। সেই কারণেই আর কি একটু মোটা করেই এটা করতে হবে যেন লেগে থাকে আর কি। তো সেইভাবেই মাথায় রেখে আমি এখানে বেসনটা গুলে নিচ্ছি। ভিডিওটা দেখতে দেখতে তোমাদের যদি ভিডিওর কোনো অংশ ভালো লাগে একটা লাইক করে দেবে। তোমাদের একটা লাইকের কারণেই এই ভিডিওটা আমার অনেক দিদিমণিদের কাছেই পৌঁছে যাবে। এই যে এখানে একটা সসপ্যান নিয়ে নিয়েছি, তার মধ্যে পরিমাণ মতো পানি, স্বাদ মতো লবণ দিয়ে আমি কিন্তু ফুলকপিগুলো পাঁচ মিনিটের মতো সিদ্ধ করে নেব। এতে কিন্তু এইট্টি পারসেন্টের মতো ফুলকপিগুলো সিদ্ধ হয়ে যাবে, না হলে কিন্তু এমনি বড়া করা যাবে না বা এমনি কিন্তু পকোড়া করা যাবে না, তাহলে একদমই সিদ্ধ হবে না, কাঁচা হয়ে থাকবে। তাই অবভিয়াসলি প্রথমে কিন্তু ফুলকপিগুলোকে সিদ্ধ করে নিতে হবে। স্বাদ মতো লবণ তো দিতেই হবে, না হলে একদমই আনলি লাগবে, টেস্ট আসবে না। তো সেই কারণেই তো এখানে এই যে এইট্টি পার্সেন্টের মতো সিদ্ধ করে নেওয়ার পর একটা স্ট্রেনারে করে আমি পানিটা ঝরিয়ে নিচ্ছি। ঝরিয়ে নিয়ে কিছুক্ষণ আমি রেখে দেবো, এখানে অনেকটাই পানিটা বেরিয়ে যায়, তবেই কিন্তু এটা মচমচে হবে। তারপরে এই যে ঝরিয়ে নেবার পর কিছুক্ষণ আমি এমনি রেখে দিয়েছিলাম এই পাঁচ থেকে সাত মিনিটের মতো। তারপরে এই যে বেসনের মধ্যে কোট করব আর এগুলোকে ভাজতে থাকবো। তো লো মিডিয়াম ফ্লেমে কিন্তু এটা ভাজতে হবে, খুব বেশি হাই ফ্লেমে ভাজলে ওপর থেকে তো পুড়ে যাবে, তবে ভিতর থেকে ভালো হবে না, সাথে মচমচেও হবে না। এটাকে যদি ক্রিস্পি করে ভাজতে চাও সেক্ষেত্রে কিন্তু একদম লো ফ্লেমে করেই এটা ভাজতে হবে, কালার আসা পর্যন্ত, একেবারে গোল্ডেন ব্রাউন আসা পর্যন্ত এটাকে ভাজতে হবে।
তো সে কারণে সেটা মাথায় রেখে আমি এগুলো ভেজে নিচ্ছি। আর এবারে কড়াইয়ের তেলটার এই অবস্থা কেন তোমাদেরকে একটু বলি। কালকেবেলা কালকে রাতে যে খিচুড়ি করেছিলাম সেই খিচুড়ি করার ক্ষেত্রে এতে যে আমি আলু ভেজেছিলাম আর ফুলকপি ভেজেছিলাম সেই তেলটা আমার আর ঢালার কথা মনে নেই, এর মধ্যেই আমি তেল ঢেলে ফেলেছি তাড়াহুড়ো করে, সেই কারণে তেলের কালারটা এরকম এসছে। তো যাই হোক, ভাজা নিয়েই আমার দরকার, তো এখানে ঝট করে আমি এখন ভেজে নিচ্ছি এপিট ওপিট খুব ভালোভাবে গোল্ডেন ব্রাউন করে আমি ভাজাটা কমপ্লিট করব। তো আজকের আমার কোনো দিদি বোনেদেরই কমেন্টের রিপ্লাই আমি দিতে পারবো না, আমার ডেটা ব্যালেন্স শেষ হয়ে যাওয়ার কারণে আমি কমেন্ট বক্স অন করতে পারছি না। তবে একটা নাম আমার মনে আছে, দিদিভাই আমাকে নামটা নিতে বলেছে, সারমিন আপা দিদিভাই, তুমি কিন্তু কমেন্ট করেছিলে তোমার নামটা পরের ব্লগে নিতে, তোমার নামটা কিন্তু আমার মনে আছে, সে কারণে তোমার নামটা নিলাম দিদিভাই। তোমার জন্য অনেক দোয়ার অনেক ভালোবাসা রইল, এইভাবেই আমার পাশে থেকো। আর বাকি কমেন্টের রিপ্লাইগুলো কিন্তু আমি গত ভিডিওতে বা কালকের ব্লগে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো এই যে সুন্দর সুন্দর পকোড়াগুলো ভেজে নিলাম, আর এই যে খাওয়া দাওয়া করে বা সন্ধ্যেবেলায় নাস্তা শেষ করে আজকের ব্লগটা এখানেই শেষ করব। আর বসার সাথে সাথেই মেয়ে কিন্তু আমার তুলে নিয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ। তো আজকের এটা দিয়েই ভিডিওটা শেষ করব। আশা করছি পরবর্তী ভিডিও পর্যন্ত তোমরা সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।